এটা এসএমসি ডিপার্টমেন্টের গাড়ি। এটা আজকে রাত্রে নালার কাজ করিয়া আইছে, নালা ভাইব্রেশন করিয়া নালার মাল উঠায়। এটা এখানে এখন একটু জল মারাত আইছি, গাড়িটা ব্রেক লাগাইছি, হ্যান্ড ব্রেক লাগাইছি, গাড়ি জামও লাগাইছি, গাড়িটা স্লিপ হইয়া আই গেছে। এটা নদীত পড়ে গেছে। এখন তো আর কিচ্ছু করবার নাই, এখন তো গাড়ি টানি আনবো, তো আর কিচ্ছু।
মানে স্লিপটা কিতা কাদার লেগে হইছে?
কাদার লেগে হইছে। গাড়িটা ড্রেন পরিষ্কার করে, আমি এটা ড্রাইভার।
আপনার নাম?
দিবাংশু দাস। এটা আগে যে গাড়ি উড়ি ধোয়াইতো, এটা কাদা দিয়া। গাড়িটা ধোয়া হয়, এটা লেগে কাদা পড়ে। ডেইলি পরিষ্কার করা হয়। আর আমরা তো রাত্রে গেছি, কাদাটা পরিষ্কার হইছে না, আমরা আইছি। আর এখন আইতে স্লিপ হয়ে গেছে। এটা কাদাটাও আমরা দায়িত্ব পরিষ্কার করা। কালকে এটা বিকাল দিকে পড়ছে, একবারে সন্ধ্যার সময়। তাহলে পরে লাস্ট টাইমে যে ডিউটি করি আইবো গাড়ি, তখন ধোয়া হয়। তো ধোয়া হওয়ার পরে তখন তো আর সব গাড়ি ড্রাইভার উইভার সব যাইগিয়া বিকালে, সকালে আবার এটা পরিষ্কার করি আবার গাড়ি ধোয়া শুরু হয়। তখন তো আমরা মর্নিংয়ে, রাতে ডিউটি করি, মর্নিংয়ে তো ধুইবার লেগে এখন মানুষ আইতে আছে যে এটা পরিষ্কার করবার লেগে। এর সাথে এটা আমারটা পরিষ্কার হওয়ার পরে তো এটা জায়গাটা পরিষ্কার করা হয়ে যাব। তো এটা আমারটা প্যাকেজ স্লিপ হয়ে গেছে। এটা নতুন গাড়ি, স্লিপ হইলে হ্যান্ড ব্রেক ছাড়ি দিব। ডিপার্টমেন্টে জানিয়েছে, আমার ইনচার্জ আইসন, সব আইসন। আই এখন দেখছন, এখন তারা গাড়ি হাইড্রা আনবা, আনিয়া গাড়িটা উঠে দিব।
আরে ওখানে কোনো জল তো নামতা লাগবে, তো তলে গিয়ে বেল্ট ঘুরাইতে লাগবে।